Good morning friends, welcome back to my channel. সকাল বাজে এখন 9টা মতো, উঠেছি 7:30টায়। 7:30টায় উঠে একবার জল খেলাম, প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে গরমে, ঘুম ভেঙে গেছে, জল খেয়ে তারপর শুয়ে পড়েছি। তো এখন বাজে 9টা, রোদের তাপ দেখো কি পরিমাণে এখন রোদের তাপ, সব ছাতা মাথায় দিয়ে এখন চলেছে রাস্তা দিয়ে। আর এখন প্রাপ্তির অনলাইন ক্লাস হবে, তাই উঠে পড়েছি 9টার সময়। আর লিপি আর দিদি আসবে না, কেউ আসবে না, একটু বেলা করে উঠলাম। লিপি যখন আসে 7:30টার সময় আসে, তখন কিন্তু 7:30টার সময় উঠে যাই। আজকে একটু 9টার সময় উঠেছি, বিশেষ কিছু রান্না করতে হবে না। হাজবেন্ড বলেছে যে টক ডাল আছে তৈরি, সেই টক ডালটা গরম করতে আর কিছু ভাজা ওর মধ্যে, মানে কিছু মুখে মানে ডালের মুখে ভেজে দেওয়ার জন্য বলেছে। আর তোমার মাছ রয়েছে রান্না, তো এই দিয়ে আমাদের নাকি হয়ে যাবে। আর আমি এটা প্রাপ্তি ঠিক করেছি সকালবেলায়, মানে দুপুরবেলার দিকে জল ঢালা ভাত খাবো, গন্ধরাজ লেবু দিয়ে জল ঢালা ভাত খাবো। আর প্রীতি তো কলেজ চলে গেছে সকালবেলার দিকে, তোমার পাউরুটি খেয়ে কলেজ চলে গেছে। তো যাই হোক, এখন করে নিচ্ছি আমার আর হাজব্যান্ডের জন্য চা, দু কাপ চা দুজনে স্বামী স্ত্রী খাবো। আবার বেলার দিকে এই 10:30 10:45 নাগাদ আবার চা করব দুজনের জন্য। আজকে তো কেউ আসবে না, চা আমি আর আমার হাজব্যান্ডে খাবো। দিদি থাকলে দিদি খায়, লিপি থাকলে লিপি খায়। তো যাই হোক, চা করে নিই, প্রচণ্ড গরম, এই সকাল 9টার সময় এইটুকুনি রান্না করব। রান্না করা কিছুই নেই সত্যি কথা বলতে। বললামই টক ডাল রয়েছে, একটু টক ডালের মুখে কিছু ভাজাভুজি, আর সঙ্গে মাছও রয়েছে, মাছটা গরম করলেই হয়ে যাবে। আর আমরা তো জল ঢালা ভাত খাবি বলেছি। তো চাল নিয়ে নিচ্ছি এখন, তো চালের ড্রাম থেকে। তো এই চালের ড্রাম থেকে আজকে কতটা চাল নেবো আন্দাজ করতে পারছিলাম না, জানো তো, কেননা ভাত কিছুটা আছে। তো আমি এখানে 1.5 কাপের মতো চাল নিই, আমাদের না 1.5 কাপ ছোটো একটা গ্লাস, এখানে 2 গ্লাসের মতো চাল নিলেই আমাদের সবার হয়ে যায়। এখন দিদি যেহেতু দুপুরবেলায় ভাত খায়, তাই 2.5 কৌটো চাল নিই। তো এটা ছোটোবেলা থেকেই শিখেছি যে কিছুটা চাল তুলে রাখতে হয়, 3বার চাল নাকি তুলে রাখতে হয়। সেটা অন্য একটা পাত্রে, আমি আর অন্য পাত্রে রাখি না, চালের ড্রামের মধ্যেই চালটা নিই, চালের ড্রামের মধ্যে আবার 3বার চাল তুলে রেখে দিই। এটা ছোটোবেলা থেকে শেখা। তো যাই হোক, বেসিনে নিয়ে চলে এসেছি। ওই বেসিনে বাসন কোসন কিছুটা আছে, ওই জন্য ওই বেসিনে নিয়ে গেলাম না ধুতে, রান্নাঘরে বেসিনে, এখানে এই বেসিনে ধুতে নিয়ে এলাম, ধুয়ে ভাতটা বসিয়ে দেবো। আর আমরা যখন ভাত খাবো দুপুরবেলার দিকে, আমি আর আমার ছোটো মেয়ে, তখন কিন্তু ভাত প্রায় ঠান্ডা হয়ে যাবে। আর ফ্রিজে ঠান্ডা জল নেবো, ঢালবো, আর গন্ধরাজ লেবু আর পেঁয়াজ আর একটু ভাজাভুজি মুখে দেবো, ব্যাস হেভি জমে যাবে খাবারটা। আমার তো এই গরমে আর কিচ্ছু খেতে ভালো লাগে না বন্ধুরা, সত্যি বলছি। টক দই, জল ডালা ভাত আর টক ডাল, এই এখন আমাদের খাবার খেতে ইচ্ছা করে, আমার হাজব্যান্ডেরও আমারও। আর আমার ছোটো মেয়ে শুধু একই বলে, সারাদিন শুধু টক ডালই খেয়ে যাবো। আর আমার বড় মেয়ে তো ভাত কতদিন যে দুপুরবেলায় খায় না তার নাই, ঠিক সকালবেলা যদি কোনো কোনো দিন সেদ্ধ ভাত করে দিই তো খায়, সেদ্ধ ভাত খেয়ে চলে যায়। আবার কোনো কোনো দিন সেদ্ধ ভাত খায় না, পাউরুটি খায় বা ছাতু খায়, এক এক দিন এক এক রকম খাবার খেয়ে চলে যায়। দুপুরের দিকে ভাত পেটেই পড়ে না, এক শনিবার আর রবিবার ছাড়া ওর পেটে ভাতই পড়ে না, জানো না। রাত্রিবেলা ভাত খাওয়ার অভ্যাস নেই, ওই তোমার এ খাবে, রুটি খাবে।
অন্য কিছু খাবো, রুটি খাবো, ভাত খাবো না। বাঙালি একটু বাঙালির ভেতো হয়, বাঙালিরা ভেতো হয়, ভাত খেতে অভ্যস্ত, দুপুরে ভাত তো তাদের লাগেই। রাতের রুটিটা আজকাল সবার কাছেই কম্পালসারি হয়ে গেছে, সবাই রুটি খেতেই পছন্দ করে রাত্রেবেলায়। রাত্রে বেশি না খাওয়াই ভালো, কেননা রাত্রে হজমে গণ্ডগোল হয় মানুষের, রাত্রে যতটা কম খাওয়া যাবে ততটা ভালো। দুপুরের দিকে একটু ভারী খাওয়া সবারই লাগে। তো যাই হোক, প্রীতি যখন থাকে না, কলেজ যায়, তখন কী করবে। তো এখন এই ভাতে জল নিয়ে নিচ্ছি ফিল্টার থেকে, ফিল্টার থেকে জল নিয়ে ভাতটা বসিয়ে দিচ্ছি। আর যেটুকুনি ভাত আছে ওই ভাতের মধ্যেই চালটা দিয়ে দেবো, অল্প ভাত রয়েছে তো হয়ে যাবে ভাত। আর শীতকালে ভাত গরম করা সবথেকে সহজ আমাদের। বাটিতে জল দাও, সেটা গ্যাসে বসিয়ে দাও, তার উপর হাঁড়ি বসিয়ে দাও, বা যে যে পাত্রে ভাত থাকবে সেই পাত্রটা বসিয়ে দাও, তাহলে জাস্ট গরম হয়ে যাবে। তো দেখো গল্প করতে করতে অনেকগুলো কাজ আমি করেও ফেলেছি। এখন এরপরে ঘর ঝাড় দেবো, ঘর ঝাড় দেওয়া আছে, ঘর ঝাড় দেবো, মুছবো না, কেননা আসছে কাল তো দিদি আসবে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে একটু মোছাটা খুব দরকার ঘরটা, নাহলে না আমার মনটার মধ্যে কেমন করে। যদি একান্ত না আসে তাহলে ডান্ডা আছে, ডান্ডা দিয়ে ঘর মুছে নেবো। বসে বসে না এখন এত ভারী শরীর হয়ে গেছে না আমার বন্ধুরা, আমি বসে বসে একদম ঘর মুছতে পারি না, হাঁটুতে লাগে, মানে খুব কষ্ট হয়। কোমরে যেহেতু পেন হয়, একটা প্রবলেম আছে আমার কোমরে, তোমাদের আগেও বলেছি, বারবারই বলি, তো সেই জন্য বসে বসে ঘর মুছতে খুবই কষ্ট হয়। তো চলো এখন বাদ বাকি কাজগুলো করে নিই ঝটপট করে। তো এই দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এই হয়েছে টক ডাল। টক ডালটা কড়াইতে দিয়ে গরম করে নেবো। যেটুকুনি টক ডাল আছে হাজব্যান্ডের হয়ে যাবে, যেটুকুনি, এতটা তো হাজব্যান্ডের লাগবে না, আর যেটুকুনি থাকবে সেটা ভাবছি আমি চুমুক দিয়ে খেয়ে নেবো। বেশ ভালো লাগে টক ডালটা খেতে না, গরমে টক ডাল খাওয়া, লেবু খাওয়া, গন্ধরাজ লেবু এগুলো খাওয়া, তারপর লেবুর শরবত, গ্লুকন ডি এগুলো বেশি বেশি খাওয়া খুব দরকার। বিছানাটা তুলে দেবো, কেননা প্রাপ্তি এ ঘরেই তোমার পড়তে বসবে, এ ঘরে দরজা জানলা বন্ধ করে পড়তে বসবে, কেননা সকালের দিকে এই ঘরটা ঠান্ডাই থাকে, যত বেলা বাড়ে তত যেন গরমটা হতে থাকে। তারপর সন্ধেবেলার দিকে যদি জানলাগুলো খুলে দিই তখন আবার বেশ ঘরটা বেশ ঠান্ডা হয়ে যায়। তো এখন ডালের মুখে ডাল তো হয়ে গেছে, মানে গরম করে নিয়েছি। এখন পটল ভাজবো। হাজব্যান্ড বললো পটল ভেজে দাও, পটলগুলো শুকিয়ে যাচ্ছে। অনেক দিন আগে একবারে বাজার করেছি, আর বাজার করেছে ঠিকই, কিন্তু বাজারে সেরকম সবজিপাতি রান্না করছি না আমরা কয়েকদিন ধরে। মাছও খেতে ইচ্ছা করছে না, ডিমও খেতে ইচ্ছা করছে না, গরমে কিচ্ছু খেতে ইচ্ছা করছে না। তো পটল ভাজতে বললো, ডালের মুখে পটল ভাজা ভাজবো। আর গতকালকে মটর ডালের বড়া কয়েকটা রয়ে গেছে, সেগুলো গরম করবো। এই দেখো দ্বিতীয়বারের চাও কিন্তু আমাদের হয়ে গেছে। তো যাই হোক, এখন ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরে প্রচণ্ড মানে প্রচণ্ড গরম, এই সময় ঘর ঝাড় দেওয়া মানে বিভীষিকা ব্যাপার একটা। এখন বেলা বেজে গেছে 12টা বেজে গেছে, ঘরটা ঝাড় দিয়ে নিই, ঘরটা ঝাড় দিয়ে নিয়ে বাদ বাকি কাজগুলো আর সেরে নেব।
তো বন্ধুরা সব কাজ ডান, একবারে প্রেশার পড়ে গেছে, এক একদিন হয়ে যায় এরকম, যেদিন দুজনেই একসঙ্গে আসে না। তাও তো রান্নাবান্না অত ছিল না, রান্নাবান্না আমরা মায়ের বেটিতে এই যে বেটি আর আমি মিলে জল ঢালা ভাত খেলাম। বেটি এখন অনলাইন ক্লাস করে 3টে পর্যন্ত অনলাইন ক্লাস হলো, তারপর জল ঢালা ভাত খেলো, এক থালাতে দুজনে মায়ে ঝিয়ে নিলাম, জল ঢালা ভাত খেলাম, খেয়ে আঙুর রেখেছি, কখন খাবে কে জানে। তো সেটাই হচ্ছে কথা। কি বলছিলাম ভুলে গেলাম। ওই দুজনে একসঙ্গে আসে না, অবশ্য দুজনেই জানে না যে এ বলেছে আসবে না, ও বলেছে আসবে না, দুজনে দুদিন বাদে বাদে বলেছে। তো আজকে বৃহস্পতিবার, বুধ বৃহস্পতি দুদিন কামাই করবে বলেছিল দিদি। তো আমি বললাম দিদি বৃহস্পতিবার কামাই করো না, বুধবার কামাই করো, তুমি শুক্রবার ছুটি নাও। কিন্তু বৃহস্পতিবার পরপর নিলে অসুবিধা হয়ে যাবে, বৃহস্পতিবার লক্ষ্মীবার, বৃহস্পতিবার লক্ষ্মী পুজো আছে ঘরে, ঘর তো না মুছলে কেমন যেন লাগে একটা মনের মধ্যে। বললো তাহলে ঠিক আছে, আজকে ছুটি নিয়েছে, কালকে আসবে দুজনেই। ওদের ওখানে কি উৎসব না কি আছে। তো যাই হোক, কাজকর্ম সব শেষ, এখন বসে জিরাচ্ছি। এখন যাব আবার কিছু একটা তৈরি করব, যেটা তোমাদের সাথে শেয়ার করব ভিডিও, অন্য একটা ভিডিওতে বিকালের দিকে তোমরা দেখতে পাবে। আগের দিনের ভিডিওতে তোমরা পেয়ে যাবে, মানে এই ভিডিওটা যেদিন পাচ্ছ তার আগের দিনই পেয়ে যাবে। তোমরা দেখো প্লিজ, ভালো লাগবে তোমাদের, খারাপ লাগবে না। তো চলো এখন একটু আঙুর খাই আর প্রাপ্তিকে একটু আঙুর খাওয়াই। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 7:45। অনেক দেরি করে রান্নাঘরে ঢুকলাম, চা খাইনি এখনো, চা খাবো, দুধ জাল দেব। প্রীতি কলেজ থেকে চলে এসছে। তোমরা প্রীতিকে অনেক দিন দেখো না, অনেকেই প্রীতিকে দেখতে পছন্দ করো, অনেকেই আছে বলো প্রীতিকে প্রাপ্তিকে দেখাবে। প্রাপ্তিকে যাও একটু, যা কাঁচিটা দিয়ে কাটতেই পারছি না, এই দুধ পড়ে গেল। প্রাপ্তিকে যাও একটু দেখতে পারো, প্রীতিকে দেখতেই পারো না। প্রীতি এসে ঘুমিয়ে পড়েছে, দুধ পড়ে যাচ্ছে গো, খিদে পেয়েছে খিদে পেয়েছে করলো। আমি বললাম, কী খাবি বল, বললো অর্ডার দেবো। বললাম দিয়ে তাহলে বিরিয়ানি, বিরিয়ানি অর্ডার দিয়েছে, খেলো না দিলো না, ঘুমিয়ে পড়লো মেয়েটা। আর কী করবো, ডাকলাম, বলে একটু পরে খাচ্ছি, আর খাবে, ঘুমাচ্ছে, রাত্রির আগে খাবে না। সে সকালে খেয়ে গেছে, কি খেয়েছে কে জানে। তো চলো, প্রাপ্তিও ঘুমাচ্ছে, প্রীতিও ঘুমাচ্ছে, 7:45 বাজে। আমি এই দুধটা বসিয়ে দিই। দুধ কতটা পড়ে গেল দেখো, অল্প পড়েছে, বেশি পড়েনি অবশ্য। চলো দুধটা জাল দিই, জাল না দিলে নষ্ট হয়ে যাবে আবার।
চা রেডি হয়ে গেছে নিজের জন্য, 7:45 বেজে গেছে, কিন্তু হাজব্যান্ড এখনও বাড়ি এলো না। কী ব্যাপার কে জানে। ফোন করলাম তখনও তো ট্রেনেই বোধহয়, এটা উঠছে না কেন। রাতের মেনু কি বানিয়েছি দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো বেগুনের ভর্তা বানিয়েছি, খেতে দারুণ হয়েছে জানো, টেস্ট করে দেখেছি। আমার এই চ্যানেলেই ভিডিওটা দেওয়া আছে, তোমরা পারলে দেখে নিও বেগুনের ভর্তা কীভাবে বানায়, ঠিক আছে? রেস্টুরেন্ট স্টাইলে দারুণ খেতে হয়েছে, বিশ্বাস করো বন্ধুরা, তোমরা একবার ট্রাই করো, ঠিক আছে? এখানে ঢাকা থাক, রাতে রুটি দিয়ে হয়ে যাবে। আর এখানে দুধ বসিয়ে দিয়েছি, চা খাবো দুটো বিস্কুট দিয়ে, তারপর একটু চুড়িদার পরে দুটো তিনটে রিলস বানাবো, বেশি বানাবো না, দু তিনটে বানাবো। বানানো আছে ড্রাফটে, ফেসবুক পেজে জাস্ট ছাড়বো। এই হাজব্যান্ড চলে এসছে বলতে বলতে। আসছি। তো প্রীতি এসে খিদে পেয়েছিল বলল, বিরিয়ানি অর্ডার দিল, আলু বিরিয়ানি দিয়ে ঘুমিয়ে পড়লো। সে এখনও ঘুমিয়ে যাচ্ছে। ওর বাবা এলো 10টা বাজে, ডাকছে, দুই মেয়ে ঘুম থেকে এখন উঠলো। প্রীতি ওঠেনি, প্রীতি ঘুমিয়ে যাচ্ছে। বললাম বিরিয়ানিটা ওর বাবা বললো গরম করে দাও, বিরিয়ানি খাক দুজনে, তারপর বেলার দিকে আবার রাত্রির 11টা নাগাদ আবার দুটো যদি রুটি খায় দুটো রুটি খেয়ে নেবে। তো দুই বোনকে একটু আলু বিরিয়ানি দিয়ে দিই, খেয়ে নিক। কিন্তু ঘুমায় না, ঘুমায় না, যখন এরা ঘুমায় তখন আর দেখতে হয় না এদের ঘুম। তো চলো ওদেরকে আলু বিরিয়ানিটা দিয়ে নিই। তো সব কাজ শেষ বন্ধুরা, এখন বাজে রাত্রির 11:45। গা ধোবো, গা ধুয়ে ড্রেস ছেড়ে ফোন ঘাঁটতে বসবো, তারপর মাকে ফোন করব, তারপর শোবো। আর এইদিকে আমার হাজব্যান্ডের মশারি টাঙানো হয়ে গেছে, ভিতরে মশারি গুজছে, প্রমাণ দিলাম আমার হাজব্যান্ড রোজ মশারি টাঙায়, মশারি খোঁজে, আমি খুঁজি না। আর একজন এখানে পড়াশোনা করছে নিচে ছড়িয়ে ছিটিয়ে, কেন খাট থেকে নামিয়ে দিয়েছে ওর বাবা, নাম বলে নামিয়ে দিয়ে বিছানা করে বাবা শুয়ে পড়বে। ও বেচারা এখানে এসি ঘরে পড়তে বসেছে। তো যাই হোক, আজকের ব্লগে যদি কিছু তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থেকো। জানি কেউ শেয়ার করে না, সাবস্ক্রাইব হয়তো করে, দেখে, লাইক করে, কিন্তু কমেন্ট কম কম আসে। যদি বেশি কমেন্ট আসে তাহলে ভালো লাগবে। তো চলো এখন স্নান করবো না গা ধোবো বুঝতে পারছি না, যা গরম না, ফ্যানের যে পাখার যে ঘোড়া সেটাও মানে ভোল্টেজ কম হয়ে গেছে, ফ্যানের গা হাওয়া গায়েই লাগছে না, এমন অবস্থা। এই ঘরে ফ্যানের তো হাওয়াই লাগছে না, ফ্যানটা এমনিতেও গেছে, এই ঘরে ফ্যানটা না আমার এমনিতেও গেছে নষ্ট হয়ে, হাওয়া নাই, কালকের মধ্যেই বন্ধ হয়ে যাবে মনে হচ্ছে, দেহ রাখবে ফ্যান নেওয়ার। তো যাই হোক চলো বন্ধুরা, অনেক বকবক করে ফেলেছি, আজকের মতো এখানেই গুড নাইট জানিয়ে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছে কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। Good boy. মশারি টাঙিয়ে দিয়েছে। আমার কাজ হচ্ছে শুধু এসে দাঁত মেজে স্নান করে বা গা ধুয়ে এসে শুয়ে পড়া। মশারি তুলি আমি, বিছানা গুছাই আমি, ও টাঙায়। প্রথম প্রথম খুব ঝামেলা হতো, এখন পারে না আর, হেরে যায়, হেরে যায় আমার সাথে ঝামেলা করে, ওই জন্য নিজেরটা টাঙিয়ে নেয়। চলো টাটা বন্ধুরা।